আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় অটো চালক ভাইদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সাথে জানাচ্ছি আমাদের বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম এর সাথে জানাচ্ছি আপনাদেরকে অভিনন্দন এবং ভালোবাসা। দেখুন, এই গাড়িটা বিক্রি হবে, এই গাড়িটা বিক্রি হবে। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করতে পারেন রাজবাড়ি পুলিশ লাইনের পাশে বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম। গাড়িটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। যাদের ভালো লাগে তারা এখনই দেখে যোগাযোগ করতে পারেন রাজবাড়ি বিনিময় অটো শোরুম পুলিশ লাইনের পাশে, পুলিশ লাইনের পাশে। যারা গাড়িটা দেখে পছন্দ করতে চান, পছন্দ হয় তারা এখনই যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন রাজবাড়ি পুলিশ লাইনের পাশে বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম। ব্যাটারি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ব্যাটারি দেখুন, ব্যাটারি দেখুন, চারটি ব্যাটারি এবং গাড়ি ভালো, টেকসই ভালো, চলে মজবুত, সারাদিন চলে, সারাদিন চলে। এক চার্জে 150 কিলো চলাই নেবেন আপনারা। চালু করে আসেন, যারা কিনবেন তারা দেখুন, যারা কিনতে চান তারা আজই আসুন রাজবাড়ি পুলিশ লাইনের পাশে বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম, বিনিময় বড় ভাইয়ের গাড়ি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের গাড়িটাতে বিক্রি করতে চান, কেরম কি চলে?
ভাই, আমাদের গাড়ির লোক এই শোরুমটা আমি 2 বছর ধরে দিচ্ছি। আমরা গাড়ি ড্রাইভার থেকে চালায় 100% হয়ে যে গাড়িটা যাতে দরিদ্র মানুষ কিস্তি করে টাকা নিয়ে একটা গাড়ি কিনে, সে গাড়ি যদি 1 থেকে 1.5 বছর না চলে তাহলে সে তো মারা পড়ে যায়।
জি জি, ওকে, জি জি, অবশ্যই
এই জন্য আমরা নিজস্ব ড্রাইভার দিয়ে চালাই। আর আমাদের গাড়িগুলো হলো শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন।
অবশ্যই
সেই শোরুম কন্ডিশন দেখা যায় যে কিস্তিতে নিছে, 2 মাস চালানোর পরে কেউ বিদেশ চলে গেছে, কেউ দেখা যায় যে টাকা দিতে পারে নাই, শোরুম ধরে, সেই ধরা গাড়িগুলো আমরা নিউ নতুনই বলা চলে, দু এক মাস চলছে সেই ধরনের গাড়ি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
দেখেন এই গাড়িগুলো আমরা সীমিত লাভে, হয়তো দেখা যায় যে 1-2 হাজার টাকা লাভে আমরা গাড়িটা দিব।
হ্যাঁ,
আমাদের মূল উদ্দেশ্য গাড়ি বেচা না, যে গরিব ইজি বাইক ভাইরা যাতে উপকৃত হয়।
অবশ্যই
অনেকের কাছে প্রতারণা বলে 120 কিলো গাড়ি চলে, বাসায় নিয়ে চলে 180।
অবশ্যই
তা সেই ধরনের যাতে প্রতারণার শিকার থেকে যদি ভালো গাড়ি ক্রয় করতে চান, আসেন আমাদের কাছে, আসেন সরাসরি যোগাযোগ করে আসেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমার নাম মাজেদ, এই শোরুমের মালিক আমি।
অবশ্যই
সেই জায়গা থেকে আশা করি যে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার উদ্যোগ নিছি, যে ইজি বাইক ভাইরা যাতে গাড়ি চালায়, তাদের সংসারটা চালাতে পারে, তাদের সন্তানকে মানুষ করতে পারে, সেই দৃষ্টি জায়গায় থেকে উপকৃত হতে পারে, সেটা একটা প্রতিষ্ঠান।
অবশ্যই।
এই বিনিময় অটো শোরুম প্রোপাইটার আমি নিজেও একজন অটো চালক ছিলাম, 11 বছর গাড়ি চালাইছি। আমি এই অটোওয়ালাদের সার্বিক বিষয়গুলো বুঝি। আসলে তো একটা মানুষ যখন প্রতারণার শিকার হয়, ব্যাটারি না চলে, সে অনেক ঋণগ্রস্ত হয়ে যায়। সেই জায়গা থেকে আসেন, আমাদের গাড়িগুলো দেখেন।
অবশ্যই, অবশ্যই।
আমরা এটুকু বলতে পারি, আমাদের কাছ থেকে গাড়ি নিলে প্রতারিত হবেন না।
অবশ্যই।
প্রতারিত হবেন না এবং কোনো প্রকার হয়রানির শিকার হবেন না।
অবশ্যই।
এখানে সার্ভিসিং ফ্রি।
অবশ্যই।
আমরা 6টা মাস এই গাড়ি আমাদের কাছ থেকে নিলে 3 মাস পর্যন্ত আমরা সার্ভিসিং ফ্রি দিই।
অবশ্যই। Thank you, ধন্যবাদ আপনাকে। আপনারা পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন শেখ মোটরসের ধরা গাড়ি, ধরা গাড়ি। যারা কিস্তিতে নিয়েছিল, কিস্তির সমস্যা, টাকা জমার সমস্যার জন্য তারা গাড়িটা নিতে পারে নাই। বড় ভাই মাজেদ ভাই কিনে নিয়েছে গাড়িটা। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি, দেখে নিন, দেখে নিন, ভালো করে দেখে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। রাজবাড়ি পুলিশ লাইনের পাশে বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম। যোগাযোগের ঠিকানা পোস্ট মোহাম্মদ মাজেদ খান, মোবাইল নম্বর 01769781885। যোগাযোগ করতে পারেন। বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম। যোগাযোগ ঠিকানা মাজেদ খান, মোবাইল নম্বর,
01716।
মোবাইল নম্বর
01716 979185।
জোরে জোরে
দোকানের ঠিকানা।
দোকানের ঠিকানা দেখুন, রাজবাড়ি মুরগি ফার্মের পাশে, পুলিশ লাইন, কুষ্টিয়া সড়ক, রাজবাড়ি। বিনিময় অটো শোরুম, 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 পুলিশ লাইনের পাশে বিনিময় অটো শোরুম, বিনিময় অটো শোরুম। দেবো না।